malek afsari পরিচালিত password ছবিতে একসঙ্গে থাকছেন shakib khan ও শবনম বুবলি। ফেসবুকে ছবিটির ঘোষণা দিয়েছিলেন নির্মাতা নিজেই। malek afsari প্রথমে বলেছিলেন এই ছবির শুটিং শুরু করবেন পনেরোই ফেব্রুয়ারি থেকে। পরে শুটিংয়ের ডেট পিছিয়ে ছাব্বিশে ফেব্রুয়ারি আনেন, কিন্তু ছাব্বিশে ফেব্রুয়ারিতেও নয়, ছবিটির শুটিং শুরু হবে একই মার্চ থেকে। নির্মাতা malek afsari বলেন, লাখ টাকার কেক কেটে মহরত করব না, ডাইরেক্ট শুটিং। তবে ছাব্বিশ তারিখে না, সামনের মাসের এক তারিখে। শুটিং হবে এক আরবপতির বাসায়। এমন বাড়ি আজও সিনেমার পর্দায় আসেনি। এখানে তিন দিন কাজ হবে। শিল্পী থাকবেন শবনম বুবলি ও মিশা সওদাগর। কিং খান ক্যামেরার সামনে আরও পরে আসবেন। বারবার মহরত পিছালে মানুষ বিরক্ত হয়, সাংবাদিক রাগ করে, কিছুই করার নেই। জাহাজ ছাড়ার আগে ফাইনাল চেক আপ। আবারও কেন পেছালো শাকিবের নতুন ছবির শুটিং? সরাসরি কিছু বলেননি malek afsari. তবে কয়েকদিন থেকে শাকিবের ভক্তরা প্রশ্ন তুলেছেন shakib খানের ফিটনেস নিয়ে। অনেকে বলেছেন শাকিবের ওজন কমানো উচিত। malek afsari সম্প্রতি বলেছিলেন শাকিব এই ছবির জন্য অনেক পরিশ্রম করছেন, দিনের একাংশ সময় জিমে কাটাচ্ছেন বলেও জানান তিনি। তাহলে কি শাকিবের ফিটনেসের জন্য অপেক্ষা করছেন নির্মাতা? এই প্রসঙ্গে malek afsari বলেন, shakib khan তার ভক্তদের প্রতি শ্রদ্ধাশীল। আপনাদের কথা দিচ্ছি, সুপারস্টার একশো পার্সেন্ট ফিট হয়ে আবার ক্যামেরার সামনে আসবেন। একজন সুপারস্টার জন্ম নিতে এক যুগ সময় লাগে। আমি malek afsari এই ইমেজ নষ্ট হতে দেব না। আমাদের একসাথে চারটি সুপার ডুপার হিট ছবি আছে, হীরাচুন্নি পান্না, ঠেকাও মাস্তান, মনের জ্বালা ও ফুল অ্যান্ড ফাইনাল। password ছবিটিও shakib khan আর আমার স্বপ্নের ছবি। এমন একটি গল্প নিয়ে ছবি হচ্ছে যা আগে কখনো বাংলা সিনেমায় হয়নি। জানা যায় একটি মিশনকে কেন্দ্র করে password ছবির গল্প। সেখানে সবকিছুতেই থাকবে নতুনত্ব। শিল্পী এবং নির্মাতা বাদে বেশিরভাগ টেকনিশিয়ান থাকবেন দেশের বাইরের। গানের শুটিং হবে দুবাই এবং তুর্কিতে। ঈদ উল ফিতরকে টার্গেট করে নির্মাণ করা হচ্ছে password. বন্ধুরা, মিশন গল্পের বিগ ধামাকা ঢালিউড সুপারস্টার shakib খানের নতুন ছবি password নিয়ে আপনারা কতটুকু এক্সাইটেড এবং এই ছবিতে shakib খানের ফিটনেস আপনারা কেমন দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।